সে তার বউকে নিয়ে জান্নাতে যাবে আর আমি।
তুমি তুমি তোমার ওই হোয়াইট কালারের ফুটো মার্কা ব্রা দেখিয়ে কচি কাঁচা ইয়ং ছেলেদেরকে বাথরুমে গিয়ে নয়তো ঝোপে ঝাড়ে হ্যান্ডেল বার করাবে।
अबे ओ दिवाली की फुलझड़ी।
বউটা আমার চাঁদের কণা, ভালো কথা সে বোঝে না, উল্টা পাল্টা কথা বলে, আমায় ভালো সে বাসে না। আমায় শুধু ভালোবাসো এমন একখান তাবিজ দেন, আমায় শুধু ভালোবাসো এমন একখান তাবিজ দেন। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
দেখো বৌদি, মানলাম তুমি নাড়িয়ে নাড়িয়ে ভিডিও করছো, ঠিক আছে, মানলাম, ঠিক আছে, তুমি তো ভেতরে কিছু পরনি সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তা বলছি এই যে এত নাড়িয়ে নাড়িয়ে ভিডিও করছো, তো দুটোই বলে তো ঠোকাঠুকি হচ্ছে না? মানে বলছি এমনিতে একটু ঘষাঘষি হলে মানুষের লেগে যায়, তো বলছি এতটা জোরে জোরে নাড়াচ্ছ না, বলি তোমার একটু লাগছে না তো? হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ তাই না, দেখছো মারা বৌদি নাড়াচ্ছে, ঠিক আছে। তো বৌদির জন্য একটা সাইডে আছে, বৌদির নাড়ানোর স্বভাব, বৌদির নাড়ানোর স্বভাব, তাই তো বৌদির বর্তমানে কাস্টমারের খুব অভাব।